হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দেখো সন্ধ্যাবেলা আমি রান্না করছি। হ্যাঁ, এটা কোথায় জানো? হ্যাঁ, এটা হচ্ছে সুমি সিম্পল লাইফের সুমির বাড়ি। দেখো বাটার পানির হচ্ছে, পানির বাটার মশালা। তো আজকে আমাদের নাইটে গেম শো আছে, তো চলো তোমরা দেখতে থাকো গেম শোগুলো।
অল্প দিলাম, তোমরা বললা না অল্প দিতে, তাই অল্প দিলাম। ঘুগনি রান্না হচ্ছে, ঘুগনি। এই যে রাঁধুনি এসেছে, বিশেষ রাঁধুনি আর একজন। এই আমি পুড়ে যাবো। হ্যাঁ, এবার লবণ দেখো তো।
রাঁধুনি করো, এবার তো করবে।
পুড়ে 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 আমাকে পুড়িয়ে মারবে, আমাকে পুড়িয়ে মারবে, আমাকে পুড়িয়ে মারবে।
দেবো
দেখো
ঠিক আছে, না একদম না,
লবণ দেবো কেমন লাগছে এবার? ঠিক আছে কালার?
একদম ঠিক আছে, কিন্তু আরেকটুখানি তেল মশলা লাগতো রে।
ওরে রে, এরা খালি কাঁচা তেল দেবা না, অবশ্যই কাঁচা তেল দেবা না, তাহলে পুরো রান্না বাজে হয়ে যাবে।
খাবারে তেলে তেল।
কাঁচা তেল দেবা না, কাঁচা তেল দেবা না,
কিচ্ছু হবে না, গন্ধ হবে।
গন্ধ বেরোবে গো। এক রাঁধুনি আর এক রাঁধুনির বাজ দিচ্ছে দেখো।
নে দাঁড়া,
গেম করো তাই চলে, যদি এরকম ভাবে হতো তাহলে কিন্তু চলে না ইউটিউবে, যেহেতু ব্লগ বানাচ্ছি।
এই হয়ে গেছে, দিয়ে দিলাম জল।
জল দাও তাহলে।
তো গেম শোগুলো বলে ফেলেছি বন্ধুরা ভুল করে, তো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা। আর এদিকে দেখো শিলু রানী রান্না করছে হচ্ছে ঘুগনি, ঘুগনি রান্না করছে আর বলছে দিদি তুমি দেখো তো একটু চেক করে কেমন হয়েছে। তো একটুখানি নুন কম হয়েছিল। আর এখন আমি এখানে বসে পড়েছি রান্না করতে। তো হ্যাঁ, রান্না শিলুই করেছে, আমি ওটা পার্মানেন্ট মানে একদম লাস্ট টাচ দিচ্ছি আর কি। আর তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ড একটা এটা কিন্তু একটা শর্ট ভিডিওর ক্লিপ, যেখানে আমি ওখানে বসে বসে শর্ট ভিডিওটা করছিলাম।
বন্ধুরা আজকে আমরা রাত্রে খেলতে চলে এসেছি সুমিদের বাড়িতে। এই দেখো রিং লাইট জ্বালিয়ে দিয়েছে, এখন আমাদের খেলা প্রস্তুতি চলছে, নিচে চলছে, দেখে এলে ঘুগনি টুগনি বানানো হচ্ছে। তো যা যাই আইটেম হচ্ছে না কেন সবই তো তোমরা দেখতে পাও, আমি ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাই। আর সুমি সিম্পল লাইফ তো আছেই, গেম শো তোমরা দেখো। তো এখানে আমার ছেলে আছে আজকে, আমার ছেলে আর বর দুজনে পার্টিসিপেট করেছে। তো দেখো, এই দেখো, এই যে, আর এখানে আছে জেঠু। এরা এখানে এখন প্র্যাকটিস করছে, বোতল ফ্লিপ প্র্যাকটিস করছে। এই যে আমার বর, এই যে আমার ছেলে, আর এই যে জেঠু। জেঠুকে তোমরা নিশ্চয়ই সবাই চেনো। জেঠু তোমাকে তো নিশ্চয়ই সবাই চেনে, সুমি সিম্পল লাইফে সবাই চেনে।
অবশ্যই চেনে, অবশ্যই চেনে।
আর আমার সুস্মিতা ব্লগে জেঠু আজকে প্রথম। তো চলো সবাই মিলে আজকে জেঠুর সঙ্গে আমরা খেলবো, খুব মজা করবো আজকে। 8:30 বাজে, এই তো হয়েছে, এইভাবেই করতে হয়। এখন কিন্তু বাজে 8:30। এরকম রাত্রিবেলার ফিল আমি কিন্তু এর আগে কোনোদিনও পাইনি, কারণ আমি প্রত্যেক দিনই সকালবেলা খেলেছি, রাত্রিবেলা না। আর দুঃখের বিষয় হচ্ছে এরা আজকে বেকার প্র্যাকটিস করছে। জেঠু আজকে বোতল ফ্লিপের একটাও গেম নেই, বোতল ফ্লিপের গেম আজকে একটাও নেই, আজকে অন্যান্য গেম আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
আর আবারও খুব দুঃখের সহকারে জানাচ্ছি যে আজকের গেমে কাকু নেই, কারণ কাকুকে আমরা সত্যি সবাই মিস করছি। কাকু আমাদের ভীষণই সবার একজন প্রিয় মানুষ। কাকু এখনও হসপিটালাইজ, তবে কাকু আগের থেকে একটু ভালো আছে। আপডেট দিয়ে দিলাম তোমাদের, একটু ভালো আছে আগের থেকে। তো হ্যাঁ, চলো, কাকুকে মিস করছি। কাকু, I miss you. তো কাকু আসবে আবার নিশ্চয়ই আমাদের মধ্যে, একসঙ্গে আমরা আবার গেম খেলবো। ঠাকুরের কাছে আমরা সবাই প্রার্থনা করছি, জানি তোমরাও সবাই প্রার্থনা করছো। কাকু নেই তো চারপাশটা মনে হচ্ছে যেন খা খা করছে, মানে এমন আমাদের অভ্যাস হয়ে গেছে কাকুকে ছাড়া আমরা একটা পা ফেলতে পারি না, এরকম একটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, বলতে বলতে আমার মানে বুকটা ভার হয়ে আসছে কাকুর জন্য, কাকিমার জন্য বিশেষ করে। কাকিমা আমাদেরকে মায়ের মতন ভালোবাসে খুবই। তো চলো, কি আর করব, যেটা হবার সেটা তো হবেই, কিছু করার নেই। ঠাকুরের ওপর ভরসা রেখেছি, ঠাকুর নিশ্চয়ই কাকুকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেবে। চলো গেমগুলো দেখো, আর রাত্রেবেলা একেবারে ডিনার ফিনার করে বাড়ি যাবো। আজকে শনিবার, তো আজকে ভেজ, আজকে শনিবার। তো চলো খেলাগুলো দেখতে থাকো, এনজয় করতে থাকো তোমরা। এখানে খাবার দাবার চলে এসেছে আমাদের। এগুলো কি আছে?
নান রুটি।
নান রুটি। সামনে বিয়ে জেঠু, ওই জন্য এত সেজে গুজে থাকে, বুঝলে তো, সামনে বিয়ে।
ওখানেও একটা রয়েছে।
শান্টু সর।
আচ্ছা, কিসে দিবি? ওই ছোটটা।
হ্যাঁ, এমনই একটা মানুষ কাকু। কাকুর অভাব আমাদেরকে কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে বন্ধুরা। কাকু, এই ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, তো ঠাকুরের আশীর্বাদে কাকু এখন অনেকটাই সুস্থ আছে, ভালো আছে। কিন্তু যখন আমি ভিডিওটা বানিয়েছিলাম তখন কিন্তু কাকু অনেকটাই অসুস্থ ছিল। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে আর আমাদের সবার ভালোবাসায় কাকু এখন ভালো আছে। তো এদিকে দেখো ঘুগনি ঢালাঢালি চলছে, ঘুগনি আর নানপুরি, সেটা হচ্ছে আজকে আমাদের একটা কন্টেন্ট, মানে গেম শোয়ের কন্টেন্ট, নানপুরি দিয়ে ঘুগনি দিয়ে খাওয়া। আর তারপরে ছিল অনেকগুলোই ছিল, যেহেতু আজকে স্যাটারডে শনিবার ছিল, যেহেতু আমরা সবাই ভেজ খাই তাই জন্য ভেজ আইটেমই রাখা হয়েছিল। আর এখানে কৌশিকবাবু খুব মজা করছে আর বলছে, দে এটার মধ্যে আমাকে আগে একটু দিয়ে দে, আমি আগে খেয়ে নিই গরম ধোয়া ওটা ঘুগনি, তারপরে আমি খেলবো। কিন্তু সেটা তো সিস্টেম না বন্ধুরা, সেই জন্য ওকে দেওয়া হয়নি। এই নিয়ে হাসাহাসি করছে। আর বোতল ফ্লিপ প্র্যাকটিস করছিল আমার ছেলে আর আমার বর। ওরা আজকে প্রথম দিন আমাদের গেম শোতে পার্টিসিপেট করতে গেছে। আমি এর আগে অনেকবার বলতাম চলো চলো, কিন্তু ওরা কখনো যায়নি, ওদের লজ্জা করে। তো আজকে গেছে। আর এদিকে সুমির সাজুগুজু হয়ে গেছে, শিলুর হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তো আমরা গেমের জন্য সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, গেম খেলাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বসে গেছি ডিনারে। একসঙ্গে সবাই মিলে ডিনার করার যে কী মজা তা বলার মতো না। সেই মজাটা আমরা প্রত্যেক দিনই গেমের পরে আমরা করে থাকি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। রান্নাগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছিল, ঘুগনিটাও ভালো হয়েছিল আর বাটার পনিরটাও ভালো হয়েছিল। তো চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all.
Special tata tata tata.